আমি অপর্ণাকে এই ভালোবাসার বন্ধন থেকে মুক্তি দিতে চাই মা, এমনটাই বলছে আর্য তার মা রাজলক্ষ্মী দেবীকে। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো, অপর্ণা ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর্য স্যারের কথা ভাবতে থাকে আর হয়তো কাঁদছিলও সে। আর ঠিক এমন সময় অপর্ণার বাবা পিছন থেকে এসে অপর্ণাকে ডাক দেয়। অপর্ণা চমকে ওঠে আর পেছন ফিরে দেখে তার বাবা এসেছে। তখন অপর্ণার বাবা অপর্ণাকে বলতে থাকে, আচ্ছা ওই মানুষটার সাথে তোর কিসের সম্পর্ক বলতো? কেন তোর বিপদে ও সবসময় ছুটে আসে তোকে রক্ষা করতে? কিসের এমন সম্পর্ক তোদের দুজনের? তারপরে অন্যদিকে আমরা দেখতে পাই আর্যর মা বলছে এটা ভালোবাসার সম্পর্ক। আর এটা শুনে আর্য তার মায়ের দিকে তাকিয়ে একটু দুঃখী দুঃখী মুখ করে হাসতে হাসতে বলে, আমার জীবনের সাথে অপর্ণাকে জড়ানোর চেয়ে ওকে মুক্ত করে দেওয়াটাই ভালো, জানো তো মা। আর আর্যর মুখে এরকম একটা কথা শুনে অবাক হয়ে যায় আর্যর মা। হা করে তাকিয়ে থাকে আর্যর দিকে যে কি বলছে এটা আর্য, যাকে সে প্রাণের চেয়েও এতটা বেশি ভালোবাসে তাকে নাকি মুক্ত করে দিতে চাইছে, এটাও কি সম্ভব? তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে আর্য অপর্ণার রাস্তা কি সত্যি সত্যি আলাদা হয়ে যাবে? সেটা কমেন্টে জানিও কিন্তু। আর পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।